মানে সদ্য বিয়ের বয়স হয়েছে মনে হয় না?
না, এখনো বিয়ের বয়স হয় নাই।
এখনো বিয়ে বয়স হয়নি?
রিসেন্টলি আমার একটা ব্লগে আমি আম্মুরে ফোন দিয়ে গেছি, আম্মু তা কি আমার কি বিয়ে করাইবা? আম্মু কইছে না দেরি আছে, তোর এখনো বয়স হয় নাই।
বর্তমান সময় ইয়াং জেনারেশনের কাছে খুবই জনপ্রিয় এক তরুণ funny content creator Omar On Fire বিভিন্ন ফানি ভিডিওর মাধ্যমে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। তাই আজকের এই ছোট্ট একটি ভিডিওতে আপনারা জানতে পারবেন এই সুদর্শন অভিনেতার লাইফ স্টাইল অর্থাৎ বাস্তব জীবন সম্পর্কে জানা অজানা সকল তথ্য জানতে পারবেন। সেই সাথে জানতে পারবেন এই সুদর্শন অভিনেতার টাকা পয়সা, বাড়ি গাড়ি, গার্লফ্রেন্ড, মাসিক ইনকাম, জন্মস্থান, বাসা কোথায়, তিনি বর্তমানে কোথায় বসবাস করেন, তিনি প্রত্যেক মাসে কত টাকা করে ইনকাম করে থাকেন, ফেসবুক এবং ইউটিউবে তার বর্তমানে কত ফ্যান ফলোয়ার রয়েছে। এক কথায় বলতে গেলে তিনার বিষয়ে জানা অজানা সকল তথ্য জানতে পারবেন। তাই চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক।
যদি তুমি দেখতে চাও যে তোমার রব তোমাকে কত ভালো রেখেছে, তাহলে শীতের রাতে রাস্তার পাশে কাঁপতে থাকা বস্ত্রহীন লোকটাকে দেখো। জীবনের প্রতি তোমার আর কোনো অভিযোগ থাকবে না।
এই সুদর্শন অভিনেতার আসল নাম মোহাম্মদ মারুফ হোসেন ওমর, তবে দর্শকদের মাঝে তিনি ওমর অন ফায়ার নামে বেশি পরিচিত লাভ করেছেন। এই অভিনেতা নয়ই ডিসেম্বর দুই হাজার সালে তিনি ঢাকা গাজীপুর বারৈপাড়ায় তিনি জন্মগ্রহণ করেন। দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী বর্তমান সময় তার বয়স দাঁড়ায় পঁচিশ বছর। উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি ও তার ওজন প্রায় পঁয়ষট্টি কেজির মতো। জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। পেশায় তিনি একজন টিকটকার, ইউটিউবার, ইনফ্লুয়েন্সার, ভিডিওগ্রাফার। এই অভিনেতার শিক্ষাগত যোগ্যতা, তিনি ঢাকা গাজীপুর থেকেই তিনার পড়ালেখা শেষ করেছেন। এরপর ইউটিউবে মনোযোগ দেওয়ায় তিনি বেশি দূর পড়ালেখা করতে পারেনি। এই অভিনেতা অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন দুই হাজার সতেরো সালে লাইকি নামক এক অ্যাপ দিয়ে।
একটা জ্ঞানী ব্যক্তি আমার বলতাছিল, দুনিয়াতে নাকি কলমের চেয়ে বেশি পাওয়ারফুল কিছু হয় না। তাহলে সে হয়তো জানেই না যে টাকা ছাড়া কলমটাও কিনা যায় না।
সেখানে পনেরো সেকেন্ডের শর্ট ভিডিও আপলোড করতে তারা। সেখানে তাদের ভিডিওগুলো ভালো সাড়া পাওয়ায় তারা জানতে পারে ইউটিউবে ভিডিও আপলোড করে ইনকাম করা যায়। তারপরে তারা এগারো জনের একটা টিম নিয়ে নামে ইউটিউবে যাত্রায়। সেখান থেকেই শুরু। বর্তমানে যে তার কত ফ্যান ফলোয়ার রয়েছে তা আমার থেকে আপনারাই ভালো জানেন। তো যাই হোক, চলুন এবার দেখা যাক এই সুদর্শন অভিনেতার সবচেয়ে ভিউ পাওয়া কিছু ফানি ভিডিও সম্পর্কে। যেমন শুরুতে রয়েছে dangerous D teacher, Argentina versus Brazil, the haunted road, dangerous D teacher in college, the killer mask, সস্তা বিপিএল দুই হাজার তেইশ, Pathaan mission Qurbani, Pushpa the oil dealer, zombie the effect of corona, Taandab of Shahbagi, TikToker the N, the octane hijacker, Pathaan the M P election, the film director, life of a celebrity TikToker, TikToker on election, inspector Borbad, Pushpa the paratha dealer, free fire with family, play button hijacker, life of a breakable blogger, dangerous desi teacher, the Muris production, সস্তা world cup India versus Bangladesh সহ ইত্যাদি।
এখানে যেই ভিডিওগুলোর নাম নেওয়া হয়েছে সবগুলোই পাঁচ থেকে ছয় মিলিয়নের উপরে ভিউ। মাত্র চল্লিশটা ভিডিও আপলোড করে পঞ্চাশ লক্ষের মতো সাবস্ক্রাইবার, তাও মাত্র হাতে থাকা একটা ফোন দিয়ে। এটা শুধু ওমর অন ফায়ারের পক্ষেই সম্ভব। তো যাই হোক, চলুন এবার দেখা যাক এই সুদর্শন অভিনেতার ফ্যান ফলোয়ার সম্পর্কে। যেমন ফেসবুক পেজে রয়েছে দশ লক্ষের মতো ফলোয়ার্স, টিকটকে রয়েছে প্রায় এক কোটি তিরিশ লক্ষের মতো ফলোয়ার্স। এছাড়া তার ইউটিউবে তিনটা চ্যানেল রয়েছে, যেমন মেন চ্যানেলে রয়েছে প্রায় পঁয়তাল্লিশ লক্ষের মতো সাবস্ক্রাইবার, এছাড়া সেকেন্ড চ্যানেলে রয়েছে প্রায় তেরো লক্ষের মতো সাবস্ক্রাইবার, এছাড়া সর্বশেষ থার্ড চ্যানেলে রয়েছে প্রায় সাত লক্ষের মতো সাবস্ক্রাইবার।
থাক মনে এই দেশে, চইলা যামু বিদেশে। বন্ধু দীপু আইতাছি দুবাই, বাউ করে একটা গাবি বানায় দিমু তোকে সবার ভাবি।
ইনকাম ও পারিশ্রমিকের কথা বলতে গেলে সোশ্যাল ব্লেডের তথ্য অনুযায়ী তার দুইটা চ্যানেল থেকে প্রত্যেক মাসে তিন থেকে চার লক্ষ টাকা ইজিলি ইনকাম করে থাকে। এটা কম বেশিও হতে পারে, কারণ তার ইনকাম ডিপেন্ড করে তার ভিউজের উপরে। তো যাই হোক বন্ধুরা, ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে এই অভিনেতা জানায় তিনি সিঙ্গেল রয়েছেন, তবে এটা কতখানি সত্য তা আপনারা অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনি যদি ওমর অন ফায়ারের একজন প্রকৃত ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।